নমস্কার, চলে এলাম প্রতিদিনের মতো। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখবেন প্লিজ সবার কাছে রোজই এক কথাই বলি, একটু দেখবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর লাইকের পরে গিয়ে হাইপটা দেবেন। অনেকেই হাইপ দিচ্ছেন, আমি দেখছি অনেকেই দিচ্ছেন, আর যারা দিচ্ছেন না তাদের জন্যই বলছি হাইপটা অবশ্যই দেবেন। আর হাইপ সপ্তাহে তিনবার দেওয়া যায়, হাইপ সপ্তাহে তিনবার দেওয়া যায়। একটু দেখবেন, দেখে একটু লাইক কমেন্ট একটু হাইপ করে দেবেন প্লিজ। আর যারা শেয়ার করেন অবশ্যই শেয়ার করবেন, শেয়ারের ভ্যালু আছে, লাইক কমেন্ট হাইপ তিনটেরই ভ্যালু আছে, কিন্তু হাইপ তিনবারে বেশি করা যায় না, সপ্তাহে তিনবার। রুমা, তুমি আবার ফিরে এসছো রুমা, ভালো থাকো। অঞ্জন বারিক, thank you, তোমাকে ভালো লাগলো অঞ্জন তোমাকে। দু চারজন নাম বলি, সুমন, সুমন প্রামাণিক খুব ভালো ছেলে, খুব সুন্দর লাগে আমাকে। অঙ্কুশ চ্যাটার্জি খুব মানে আমার একদম খুব কাছের হয়ে যাচ্ছে। আকাশ মণ্ডল, অঙ্কুশ চ্যাটার্জি, অঞ্জন বারিক, পর্ণব মণ্ডল, সুমন প্রামাণিক দিনের দিন আমার কাছে খুব কাছের লোক হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমার পরিবারের লোক। আর ইউটিউব বাজার তো আছেই সর্বাগ্রে, টিনা দাস, বাপ্পা ভট্টাচার্য, এরা তো সব সময়ের জন্য আছে সুবীরবাবু। আর এদিকে আছে অঞ্জলি আছে, আর রিক্তা তো অবশ্যই আছে, অঞ্জলি আছে।
মারিয়া।
তা দাও
আচ্ছা বলো। উফ, আঙুলটা আজকে একটু।
আমাকে বলতে দাও, আমার নোনেম মানে আমার সিস্টার আছে, এরা আমার সবসময় দেখবেন কোনো সময় যদি একটু দেরিতে আসে না, আগে এসে সরি লেখে। আমি বলি বাবা সরিটা কেন, নিজের কাজের জন্য তো কাজে গিয়ে গেছিলে, আর একদিন না আসতে পারলে সরির কোনো জায়গাই নেই। আর পর্ণাভ আছে, আর ওর নামটাকে আরেকটা আছে ডল মণ্ডল, আর এদিকে আছে কণিকা, আর রাধিকা চ্যাটার্জি, তিলোত্তমা রায়, সোমা রায়, আর সুমিতা রায়। আর আমার এদিকে আছে বরিশালের মাইয়া সুমাইয়া। সুমাইয়া তো বোধহয় বোধহয় এক মাসে বোধহয় একদম বোধহয় মাথায় উঠে গেছে, সুন্দর ভিউজ আসছে বলছে টলছে, এবং ও প্রচুর সম্মুখ পরিবারের বড়ও হচ্ছে, খুব ভালো, চালিয়ে যাও, খুব ভালো হবে। অভয় পাল আর অয়ন,
তোমার ভাইয়ের নাম কর।
শুভম ব্যানার্জি, শুভম ভাইয়ের নাম তো সবাই প্রথমে করতে হবে, না তো মাঝখানে ভাইয়ের নাম যখনই করবে ভাই কিছু রাগ করবে না, শুভম জানে যে এখানকে সম্ভব না। আর পৃথা চক্রবর্তী নামটা আমি ভুলেই যাচ্ছিলাম, পৃথা না না ভুলছিলাম না, আমি ইয়ার্কি মেরে বললাম। পৃথা আর আমার অঞ্জলি আর রিক্তা যেভাবে আমার সঙ্গে ঝগড়া করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সঙ্গে থেকে, আমি যখন লাইভে থাকি আমার তো খুব ভালো লাগে, আমি খুব মজা নেই। আনিস, ফতেমা ইসলাম, আনিস আর মোহাম্মদ আশিক বোধহয় দু একদিন আসতে পারছে না, তাই না আকাশ? ওকে একটা পানিশমেন্ট দিয়ে দিও, ওর একটা পানিশ দরকার আছে। হয়তো পরীক্ষা যদি হয় তাহলে পানিশমেন্ট হবে না কিন্তু। প্রিয়া রায়, বাবলি হাজরা, শাহিন মণ্ডল, সোনালি পাল, থোড়ান মম, মনের কথা, T S creation, T S creation আছে, অর্পিতা দাস, শান্তনু চক্রবর্তী, মিঠুন সায়ক,
শান্তনু ঘোষ।
শান্তনু ঘোষ, বন্দনা, আকাশ মণ্ডল যেমন আছে, আকাশ সর্দার বলে একজন আছে, আরেকজন শুধু আকাশ আছে, তিনটে আকাশ আছে। নবনীতা, নবনীতা বেশ সুন্দর সুন্দর এসে লেখে, অনেকক্ষণ থাকেও আমার সঙ্গে। আর সায়ন ভট্টাচার্য আর রুমার নাম তো প্রথমেই আমি বলে দিলাম।
বাবা, আমার আজকে খুব অসুবিধা হচ্ছে
অরূপ মণ্ডল, মনের কবিতা,
একটা হাতে তো।
পাপাই, মায়া বিশ্বাস, সিম্পল রিয়া, লিপি দাস আর দত্ত অপর্ণা মানে ভবানী, যার ভবানী আর কি, ও আবার মা আনন্দময়ী বেশ সুন্দর, আমি ওর ভিডিওতে গেছিলাম, বেশ সুন্দর সুন্দর ঠাকুর টাকুর দেখছিলাম, মায়ের অনেক মূর্তি দেখছিলাম, খুব ভালো লাগলো গো। আর আরেকজনে কালকে ওখানে গেছিলাম, সেও দেখলাম খুব মায়ের ভক্ত, অঞ্জন বলে ছেলেটি, বাচ্চা ছেলে, লেখাপড়া করে, লেখাপড়ায় ভালো, আর সুন্দর মায়ের মূর্তি নিয়ে মায়ের পুজো টুজোও করে, খুব ভালো লাগলো অঞ্জন তোমাকে আমার। যাই হোক, সবাইকে একটু বলি, সবাই একটু আমার সঙ্গে থাকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর সুবীরবাবুর নাম তো আমি প্রথমেই বলেছি, আরাবও বললাম, বিনময়বাবু, অভিনব ভৌমিক। হ্যাঁ, আসাম থেকে আরও অনেকেই আসে, কিন্তু তারা ভিডিওতে কমেন্ট করতে পারি না, লাইভে আসে, কিন্তু নামগুলো মনে রাখা যায় না। সুজিত, সুজিত বর্মন বলে একজন আসে, সুজিত খুব ভালো ছেলে, খুব সুন্দর, আমার সঙ্গে সমানে সমানে থাকে। তা সবাইকে আমার অন্তরে অন্তরস্থল থেকে অনেক ধন্যবাদ, ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সবাই দিনটা যে খুব খুব ভালো কাটুক। এবার একটু শুরু করি। আজ ও আজকে মেনুতে আছে ভাত, আছে সোনামুগের ডাল, আছে পাঁপড় ভাজা, গন্ধরাজ লেবু আছে, আর ডাঁটা চচ্চড়ি চট করে যেটা লোকের বাড়িতে হচ্ছে না, আমার বাড়িতে হচ্ছে ডাঁটা চচ্চড়ি, আর আছে মাছের ঝোল,
স্যার মেনুটা বলুন স্যার। দাঁড়াও একটু, উফ, দেখি
আর আছে মাছের পাতলা করে মাছের ঝোল। এই আছে আজকে দুপুরের মেনু। যেহেতু আজকে হাত কেটে গেছে আমার ক্যামেরাম্যানের, কিন্তু ক্যামেরা ধরতে খুব অস্বস্তি হচ্ছে, আমি এইখানে শেষ করছি। হ্যাঁ,
কেন পাঁচ হয়েছে করো, আমি এক হাত দিয়েই করছি।
ওই এক হাত দিয়ে হাত কেটে গেছে আজকে, কলেজ বাথরুমে গিয়ে এক হাত কেটে ফেলেছে, আঙুল কেটে ফেলেছে।
কী করে কাটে জানি না, কেটে ফেলেছি এখন, ঠিক আছে, কি ইচ্ছে করে কেটেছে,
ইচ্ছে করে কেটেছি গো, ইচ্ছে করে কেটেছি যাতে তোমার ক্যামেরা না ধরতে পারে।
যা তোমার ক্যামেরা নিতে হয়। তো সে দেবদত্ত তো আর আসে না যে ক্যামেরাম্যান বলতো।
কি করে নাকি কে কেটেস, কি করে কাটে।
দেবদত্ত দেবদত্ত আগে খুব আসতো, এখন আর মোটেই আসতে পারে না বোধ হয়।
হ্যাঁ, দেবদত্ত খুব বলতো আমাকে, ক্যামেরাম্যান ক্যামেরা।
হ্যাঁ, ক্যামেরাম্যান দিদি, ক্যামেরাম্যান আপনাকে অনেক ধন্যবাদ। দেবদত্ত আর আসে না, হয় সময় আসে না মানে সময় পায় না।
হুম। ও একেবারে ই হয়ে যাচ্ছে, যন্ত্রণা হচ্ছে। আরেকটা কেটে
তাহলে ছেড়ে যদি যন্ত্রণা হয় ছেড়ে দাও।
না, ঠিক আছে, আট মিনিটটা করতে করে যাও,
হ্যাঁ, আর ডালের সঙ্গে একটু গন্ধরাজ লেবু না হলে ঠিক মুগের ডালটা ঠিক মানায় না, যার সঙ্গে যায়, তাই না?
সেরে গেলে তো।
লোটে মাছ দেবে, তার মধ্যে একটু গন্ধরাজ এ দেবে না, ধনে পাতা দেবে না, কি লোটে মাছ হলো? আর ডাঁটা চচ্চড়ি করবে, তার মধ্যে কুমড়ো দেবে না, আলু দেবে না, ডাঁটা চচ্চড়ি হলো না। এরকম প্রত্যেকটা জিনিসে যার সঙ্গে যার যেটা মানায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো বিদেশ চলে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। কত নাতি নাতনিরা সবাই বলে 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 বলে,
হ্যাঁ হ্যাঁ, ওই ওই ওরা ওরাই বারণ করে দিল তো।
হ্যাঁ, নাতি নাতনিরা সব বারণ করে, আর তার মধ্যে দিয়ে তোমার ভাই শুভম, সেও দেখি সেও দেখি সমানেই করে যাচ্ছে।
অঙ্কুশ অঙ্কুশ হ্যাঁ, অঙ্কুশ, পৃথা আর কি নাম অঞ্জলি, এরাই বারণ করলো আমাকে। আর অঞ্জন, না না তুমি থাকো, আরে আমার ছেলেটা ওখানে রয়েছে, আর ওখানে গেলে কিন্তু আর আসা যাবে না, অনেক টাকা তো, বা যাবো আর আসবে, এ তো আর এখান থেকে শ্যামবাজারে যাওয়া না। লাস্টে সুমিতার সুমিতাও বোধহয় বলছিল যে যেতে বোধহয় বলছিল, সোমনায়ও বলছিল একটু ঘুরে এসো।
হুম। এ তো কি এখান থেকে শ্যামবাজার যে ঘুরে আসলে?
হ্যাঁ তাই তো বলছি, যে যা ঘুরে আসবো বললে আসা যাবে?
আমি তো চাই যে তুমি যাও, ঘুরে আসো।
আমিও চাই ওখানে গিয়ে থাকতে, হয়তো আর আসা হবে না,
হ্যাঁ, তা তাহলে আমি একটু বলি, হাতটা কেটে গেছে, এই যেমন বললো কি করে কাটে, আচ্ছা হাতটা কেটে গেছে, এবার রক্ত বেরোচ্ছে, ফোন দেখছে, এবার এসে তাদের, এবার আমি চান করে উঠেছি, আমার মাথাটা কিরম হচ্ছে, আর রক্ত এরকম পড়ছে। এবার বলছে কোথায় যে ব্যান্ডেজটা রয়েছে কে জানে কোথায়, মানে স্লো মোশনে আবার দিয়ে সঙ্গে সঙ্গে বলছে এই জন্যই কি কি একটা বলে তুমি সংসার, না না সেই সংসার ছেড়ে চলে চলে যেতে ইচ্ছা করে।
বাড়ি ছেড়ে চলে যাবো আর কি করবো,
আর হাতটা কেটেছে আমার কোথায় আমি বলবো, তাহলে উল্টে উনি করে যাচ্ছে।
আর সংসারে মন নেই, সত্যি সত্যি বলছি।
সত্যি সত্যি বলছো তো? তা সত্যি সত্যি যাও না, এই ডাঁটা চচ্চড়ি বেশ, ডাঁটাটা বেশ
কেউ দেবে না,
ডাঁটাটা চিবোবো, বেশ ছিবড়াটা বেরোবে,
কেউ দেবে না।
সবাই দেবে, খাওগে যাও।
গরমের সময় পাতলা করে মাছের ঝোল, আর ঠান্ডা পড়লে খিচুড়ি, গরম গরম খিচুড়ি হাতে গরম। আর আমার গরম খাওয়া না ছাড়া আমার চলে না। আর ডাঁটা থোড় মোচা কে দেবে? কেউ কষ্ট করে করবে না।
সবাই দেবে, সবাই করে।
ডাঁটা থোড় মোচা এখনকার দিনে খেতে ভুলে গেছে মানুষে।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ, আমি রাখি, হাতটা আজকে আমি করতে পারছি না।
ঠিক আছে, সবাই একটু লাইক কমেন্ট হাইপ, তুমি একটু বলে দাও সবাইকে, তোমার কথা সবাই শোনে।
সবাই, হ্যাঁ, আমার তোমার কথাও শোনে সবাই। একটু কি বললে, like comment share আর সাবস্ক্রাইব প্লিজ একটু করে দেবেন।
Like comment সাবস্ক্রাইব, হ্যাঁ অবশ্যই হাইপ।
আজকে একটু ক্যামেরাটা একটু কাঁপছে, কারণ আমি এক হাত দিয়েই করছি তো, এই আঙুলটা এমন কেনা আঙুলের মধ্যে কেটেছে যে ই করতে পারছি না। ঠিক আছে, রাখি। হ্যাঁ হ্যাঁ।
নমস্কার।